তোমাকে অনেকেই দেখে, শুধু আমি দেখি না, দেখতে পাই না। এই বুক ব্যথার যথেষ্ট কারণ। এটা বুক ব্যথার যথেষ্ট কারণ। তোমাকে অনেকেই দেখে, শুধু আমি দেখি না। তবু আমি প্রতিদিন তোমার পথের দিকে তাকাই, যেন না দেখার মাঝেও তোমাকে একটু দেখা যায়। কখনো কখনো মনে হয় বাতাসে তোমার চুলের গন্ধ পাই। গন্ধ এলে মনে হয় দেখতে না পারলেও তুমি পাশে আছো কোথাও। তোমাকে অনেকেই দেখে, শুধু আমি দেখি না। এই না দেখাটা এখন অভ্যাস হয়ে গেছে, তোমার নামের মতো, যেটা মুছতে পারি না। একসময় ভাবতাম দেখা মানেই পাওয়া, এখন বুঝি দেখা না পাওয়া মানেই বুকের ব্যথার আরেক রকম ধর্ম।